সবাই এই কথা বিশ্বাস করে। যে একটা দল আছে নাস্তিক, তারা আল্লাহকে মানে না, স্রষ্টা মানে না, এরপরও মউতকে মানে। কথা কন, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। কিতাবের ভিতরে এসেছে কিয়ামত দুই প্রকার। কয় প্রকার? ব্যক্তিগত কিয়ামত, সমষ্টিগত কিয়ামত। কিয়ামত কয় প্রকার? ব্যক্তিগত কিয়ামত, সমষ্টিগত কিয়ামত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা সকলে জানি একটা সময় কিয়ামত হয়ে যাবে। ব্যক্তিগত কিয়ামত হইল আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আমরা যখন অন্ধকার কবরে চলিয়া যাইব, তখন যার যার কিয়ামত শুরু হয়ে যাবে। কথা কোন, কথা ঠিক কিনা? আর একটা কিয়ামত হইল সমষ্টিগত কিয়ামত, যখন ফিরিস্তা ফিট করা আছে, তুমি সিংগায় ফুঁক দিবা, সকলের কিয়ামত শুরু হয়ে যাবে। এটা আমরা জানি কি জানি না? ব্যক্তিগত কিয়ামত হলো যার যার মৌত, ওইটা হলো ব্যক্তিগত কিয়ামত। আর একটা কিয়ামত হইল সমষ্টিগত কিয়ামত। এই কিয়ামত হওয়ার জন্য অনেকগুলা আলামত আছে, এই আলামত বলার আমার সময় নাই। যখন কিয়ামত এসে যাবে তখন ফেরেশতাকে বলা হবে তুমি সিংগায় ফুঁক দাও। কিতাবের ভিতরে এসেছে উনি সিংগাটা এরকম দুই হাত দিয়া আল্লাহ তাআলার দিকে যেদিন থেকে ওনাকে তৈরি করা হয়েছে ওই দিন থেকে এই রকম আল্লাহ তাআলার দিকে তাকিয়ে আছে। জিন্দেগিতে কোনোদিন একটা চক্ষুর পলক ফেলে নাই। বলেন সুবহানাল্লাহ। কারণ চক্ষুর পলক ফেলতে গেলে আল্লাহর নির্দেশ কখন এসে যায় আর আমার দেরি হয়ে যেতে পারে। তাই কখনো আল্লাহর ভয়ে কখনো চক্ষুর একটা পলক এইভাবে ফেলাই না। আল্লাহু আকবার। উনি জিন্দেগিতে কোনোদিন হাসেন নাই, হাসেন নাই, হাসেন নাই। মানুষ যদি হাসে দেখবেন দুনিয়ার আর কোনো খবর থাকে না, আখেরাতের খবর থাকে না, তখন ওই হাসির ভিতরে সে মজা পাইয়া যায়। কথা কোন, কথা ঠিক কিনা? এই কারণে ওই ফিরিস্তা কোনোদিন উনি হাসেন নাই, উনি আল্লাহর দিকে এইরকম আছেন। ওনাকে যেই দিন তৈরি করা হয়েছে ওই দিন থেকে আজকের এই পর্যন্ত উনি কোনোদিন চক্ষুর পলক ফেলেন নাই এবং জিন্দেগিতে কোনোদিন একবার হাসেন নাই। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে ফেরেশতারা কিভাবে মানে, আমরা কি এইভাবে মানতে পারি? আমরা এইভাবে মানতে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাদের থেকে তো বেশি মানার দরকার ছিল আমার, কারণ আমার জন্য জান্নাত আছে, জাহান্নাম আছে। আল্লাহ না করুন আমার কপালে যদি জাহান্নাম লেখা হইয়া যায়, কোনো উপায় নাই। জাহান্নামে কি এক সেকেন্ড আমি জ্বলতে পারবো?
এইরকম সক্ষমতা কি আমাদের আছে? আল্লাহু আকবার। এইরকম সক্ষমতা নাই। আল্লাহু আকবার। যখন প্রথম সিংগাই ফুঁক দেয়া হবে, যে কথা আমি বলতেছিলাম সকলে খেয়াল করে শুনবেন, বড় মজা লাগবে। যে চলে যাবে তাকে যেতে দেন, আমরা তিনজন থাকলেও ইনশাআল্লাহ শেষ পর্যন্ত শুনবো। পারবো ইনশাআল্লাহ? কে কে পারবো হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এইরকম একটা নাড়া দেন। এর মানে কি জানেন? আখেরি মোনাজাত না করে যাইব না। পারবো তো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, আলোচনা খারাপ লাগলে আমি ছেড়ে দিই, হুজুরকে নিয়ে আসি না সামনে আমি বলবো? সামনে কি বলবো না ছেড়ে দিই আমি? আল্লাহু আকবার। জনতার দাবি তাই বলতেছি, নইলে আমি লেবে যাইতাম। আল্লাহু আকবার। কিয়ামতের কথা বলতেছিলাম, যখন প্রথম সিংগাই ফুঁক দেয়া হবে, আল্লাহু আকবার।
মাইকটা একটু কাছে নিয়ে কথা বলতে কইছে, নাহলে আওয়াজ যায় না। বলে
শোনা না গেলে তাহলে এটা আগাতি হবে।
কো মাইকালা কো একটু আগে দে।
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। যেই কথা বলতেছিলাম, যখন প্রথম সিংগায় ফুঁক দেয়া হবে, আল্লাহু আকবার, দোকানদার দোকানের ভিতরে বসে থাকবে, আল্লাহু আকবার, চাকরিজীবী সে তার অফিসে বসে থাকবে, ড্রাইভার তার ড্রাইভিং সিটে বসে থাকবে। হঠাৎ করে দেখবে সব কিছু হুলুস তুলুস হয়ে যাইতেছে, পাহাড়গুলা ভেঙ্গে চুরমার হয়ে দোলার মতন উড়তে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে তারকারা যেগুলা দেখেন, এইগুলা ভেঙ্গে টপ টপ করিয়া সাগর মহাসাগরের ভিতরে পড়তে থাকবে। আসমানগুলা ভেঙ্গে টপ টপ করিয়া সাগর মহাসাগরের ভিতরে পড়তে থাকবে, চন্দ্র ভেঙ্গে মহাসাগরের ভিতরে পড়তে থাকবে রে বাবা। আল্লাহু আকবার। যখন সাগরের ভিতরে পড়ে যাবে, আল্লাহু আকবার, সাগরের পানিগুলা আগুনে রূপান্তরিত হয়ে যাবে। ওই দিন কি কঠিন অবস্থা হবে। যদি কোনো মায়ের পেটে 2-3 মাসের বাচ্চা থাকে, ভয়তে এমনি ডেলিভারি হয়ে যাবে। কি কঠিন অবস্থা হবে ওই দিন। আল্লাহু আকবার। কিয়ামত এই রকম ভয়াবহ কিয়ামত হবে। আল্লাহু আকবার। এই রকম করিয়া পুরা দুনিয়াটা শেষ হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা মালাকুল মউতকে জিজ্ঞাসা করবে, দুনিয়াতে কি আর কেউ বেঁচে আছে? তখন বলবে দুনিয়াতে আর কেউ বেঁচে নাই। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, যারা দুনিয়াকে ধরাকে সরা মনে করত, সেই রাশিয়া কোথায়, সেই চীন কোথায়, সেই ট্রাম্প কোথায়, সেই অং সান সুচি কোথায়? আল্লাহ তাআলা এইভাবে জিজ্ঞাসা করবে। তখন মালাকুল মউত বলবে, কেউ নাই, কেউ বেঁচে নাই, কেউ বেঁচে নাই। এরপরে আল্লাহ তাআলা বলবেন, আসমানে কি কেউ বেঁচে আছে? বলবে সবাই তো শেষ হয়ে গিয়েছে, আপনি বেঁচে আছেন, আপনি জিন্দেগিতে কোনোদিন মরবেন না, আমরা চারজন বেঁচে আছি। আল্লাহু আকবার। এরপরে আপনার আরশ উঁচু করে আছে আটজন, কয়জন? আল্লাহ তাআলার আরশ উঁচা করে রেখেছে আটজন ফেরেশতা। আল্লাহু আকবার। তখন মালাকুল মউতকে বলা হবে, এই মালাকুল মউত, তোমার যেই তিনজন দোস্ত আছে ওই তিনজনকে বিদায় দিয়ে দাও। ওই তিনজনকে বিদায় দিয়ে দেওয়া হবে। এরপরে বলা হবে, আমার যে আরশকে উঁচু করে রেখেছে, আমার এই চেয়ারকে যে আটজন উঁচু করে রাখছে, তাদেরকে বিদায় দিয়ে দাও। আল্লাহু আকবার। এরপরে জিজ্ঞাসা করবে, আর কি আসমানবাসীতে কেউ আছে? তখন বলবে, না, আর কেউ নাই, আনা, আমি আছি, আল্লাযী হাই আল্লাতী লা ইয়ামুত, আর আপনি আছেন, আপনি জিন্দেগিতে কোনোদিন মরবেন না, আপনার বিষয়ে এইটাই সিদ্ধান্ত। আর শুধু আমি বেঁচে আছি আর আপনি বেঁচে আছেন, আর কেউ বেঁচে নাই। তখন আল্লাহ তাআলা বলবে, ও মালাকুল মউত, তোমাকে অনেক দিন আমি হায়াত দিয়েছিলাম, আর তুমি বাঁচতে পারবা না। তখন আল্লাহ তাআলা বলবে, মুত ইয়া মালাকাল মউত। যখন মালাকুল মউতের উপরে মউতের যন্ত্রণা ঢেলে দেওয়া হবে, তখন উনি এত জোরে চিৎকার মারতে থাকবেন। বাবা, কথাগুলা দিল দিয়ে শোনেন, কথাগুলা দিল দিয়ে শোনেন। উনি এত জোরে চিৎকার মারতে থাকবেন, কিতাবের ভিতরে এসেছে, যদি কোনো জানদার বেঁচে থাকতো আসমানে আর জমিনে, তো ওনার চিৎকারের কারণে সমস্ত মানব জানদার যা আছে সবগুলা কলিজা ফাটিয়া ফাটিয়া মারা যেত। সহ্য করতে পারবেন মৌতের যন্ত্রণা?
মৌতের যন্ত্রণা সহ্য করা সম্ভব না। এরপরে উনি বলবেন, আমি যদি জানতাম মৌতের যন্ত্রণা এত কঠিন, তাহলে আমি জিন্দেগিতে কোনো ঈমানদারের জান কবজ করতাম না। আল্লাহু আকবার, জোরে কোন, আর একটু জোরে কন না, আল্লাহু আকবার। এই মালাকুল মউতের এই আওয়াজটা 40 দিন পর্যন্ত আসমান জমিনে ঘুরপাক খেতে থাকবে। এত জোরে চিৎকার মারবেন, আল্লাহু আকবার, সব কিছু শেষ। এরপরে আসমানে কেউ নাই, জমিনে কেউ নাই। এরপরে আর একটা আল্লাহু আকবার, 40 বছর পর্যন্ত একটা বৃষ্টি শুরু হবে। বলেন সুবহানাল্লাহ। ওই 40 বছরে দুনিয়াতে যত মানুষ থাকবে, কাফের, বেদিন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, সবার কবরের আযাব মাফ করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। 40 বছর পর্যন্ত বৃষ্টি হবে, সমস্ত মানুষের কবরের আযাব মাফ হয়ে যাবে। 40 বছর পরে আবার দ্বিতীয়বার নতুন করে সিংহা বানানো হবে, নতুন করে আবার ফুঁক দেওয়ার কথা বলা হবে। নতুন করে যখন আবার ফুঁক দেওয়া হবে, তখন আমরা সকলে যার যার কবর থেকে উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠে যাব। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার। আলোচনা চলবে না বন্ধ করে দেব? এই বিষয়ে আলোচনা চলবে না বন্ধ করে দেব? চলবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। যখন আমরা সকলে উলঙ্গ অবস্থায় উঠব, একটা লজ্জার ব্যাপার হবে কি হবে না? আল্লাহর রসুলের কাছে সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে সকলে উলঙ্গ অবস্থায় উঠব, একজন আরেকজনকে দেখে কি আমরা লজ্জা পাইব না? আল্লাহর রসুল কয়, বাবা, এমন কোন সাহস হবে না, আমরা সকলে এমন টেনশনে থাকবো, কেউ কারোর দিক তাকানোর সময় পাইব না। আল্লাহু আকবার। এই তো হলো নিজের ব্যক্তিগত অবস্থা। কিতাবের ভিতরে এসেছে কি পরিমাণ জায়গা আমরা পাইব। আল্লাহু আকবার। হাদিস শরীফের ভিতরে এসেছে, আমরা যারা কিয়ামতের ময়দানে দাঁড়াবো উলঙ্গ অবস্থায়, আমাদের সকলের খালি পা থাকবে, শরীরে কিছু নাই। কিতাবের ভিতরে এসেছে আমরা কতটুক জায়গায় পাইব। হাদিস শরীফের ভিতরে এসেছে দুই পায়ের তলে যেই পরিমাণ জায়গা আছে ওই পরিমাণ জায়গায় পাইব, তার থেকে বেশি জায়গা আমরা পাইব না। বলেন কি অবস্থা হবে তাহলে? এখনো যদি একে বলি তুমি 100 বার কান ধরে উঠবাস করো, এর কি পরিমাণ কষ্ট হবে?
কষ্ট হয় কি হয় না? যদি বলা হয় 1000 বার কান ধরে উঠবস করো, আমরা কেউ করতে পারবো না। কথা কন, কথা ঠিক কিনা? অনেক কষ্ট হবে। আল্লাহু আকবার। ওই ময়দানে 40 বছর আল্লাহু আকবার ওইভাবে দাঁড়াই থাকতে হবে। এই তো হলো এই অবস্থা হাদিস শরীফের ভিতরে এসেছে। এইবার শোনো, বিতর্গত অবস্থা কি হবে? বিতর্গত অবস্থা হইল আমরা সকলে এমন কলিজা ফাটা পিপাসু নিয়ে উঠব, আমরা সকলে বলতে থাকবো যদি 7 সমুদ্রের পানি দিয়ে দেওয়া হয় আমরা একবারই 7 সমুদ্রের পানি পান করে নেব। এমন কঠিন অবস্থা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইরকম কঠিন অবস্থায় আমাদেরকে এক হলো বাহিরের এই অবস্থা, বিতর্গত অবস্থা হইল কলিজা ফাটা পিপাসু নিয়ে আমরা উঠব। আল্লাহু আকবার। যখন কলিজা ফাটা অবস্থা নিয়ে উঠব, এরপরে আরো কঠিন একটা অবস্থা হইবে। আমাদের মাথার উপরে যে সূর্য আছে, এইটা হলো 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। কত দূরে? জোরে কন। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আমাদের মাথার উপরে সূর্যটা দেওয়া আছে। কাছে না দূরে? অনেক দূরে। কত দূরে? আল্লাহু আকবার। ওই দিন ওই সূর্যকে মাত্র 9 ইঞ্চি মাথার উপরে দেওয়া হবে। এখন সূর্য মাত্র একটা মুখ দিয়ে তাপ দেয়। আল্লাহু আকবার। ওই দিন আরো 69টি মুখ বাড়াইয়া 70টি মুখ বানাইয়া আল্লাহু আকবার তার ভিতরে আরো 70 গুণ তাপ দিয়া সদর করিয়া মাত্র এতটুকু মাথার উপরে দেয়া হবে। আল্লাহু আকবার। বলেন, এখন যদি চৈত্র মাসে আমরা কি 1 ঘন্টা খালি ময়দানে দাঁড়াই থাকতে পারি? কত উপরে, তারপরেও আমরা আল্লাহু আকবার দাঁড়াই থাকতে পারি না। আল্লাহু আকবার। আর ওই দিন মাত্র 9 ইঞ্চি মাথার উপরে আসবে। কয় ইঞ্চি মাথার উপরে? কয় ইঞ্চি? আল্লাহু আকবার। কয়টা মুখ বাড়াই দেওয়া হবে? আল্লাহু আকবার। 70টি মুখ দিয়া পরিপূর্ণ তাপ দেওয়া হবে। কিতাবের ভিতরে এসেছে, আমাদের মা বোনরা গ্রাম এলাকায় ভাত রান্না করে চুলাই দিয়া যখন পানিটা পরিপূর্ণ গরম হয়ে যায় তখন পানিটা টকবক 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 করে কি করে না, পানিটা যখন টকবক করে, যখন পানিটা বেশি গরম হয়ে যায় তখন কান্দা বেয়ে বেয়ে ওই পানিটা পড়তে থাকে। কথা কন, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। যখন আমাদের মাথার উপরে ওই সূর্যটা পরিপূর্ণ তাপ দিতে থাকবে রে বাবা, তখন আমাদের মাথার ঘিলুটা টকবক টকবক করিয়া মাথাটা ফাটিয়া যাইবে। মাথাটা ফাটিয়া মাথার ঘিলুগুলা ওই রকম পড়তে থাকবে। আল্লাহু আকবার। সহ্য করতে পারবেন কিয়ামতের দিন? পারবেন? কিয়ামতের দিন সহ্য করতে পারবো না। ও বাবা, কিয়ামতের দিন যদি এই কঠিন অবস্থা থেকে আমরা বাঁচতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই আল্লাহওয়ালা হতে হবে। কথা কোন, কথা ঠিক কিনা? ওই কিয়ামতের দিন সুন্দর তিনটা কথা শুনে রাখেন। এই যে কলিজা ফাটা পিপাসু নিয়ে আমরা উঠব, আল্লাহর রসুল বলেন আল্লাহু আকবার, ওই কিয়ামতের দিন আমাকে একটা সুপার পাওয়ার দেয়া হবে। আল্লাহু আকবার। আমার উম্মতরা যারা এইরকম কলিজা ফাটা পিপাসু নিয়ে উঠবে রে বাবা, আল্লাহর রসুল বলেন আল্লাহু আকবার, তোমাদের ওই যে আকাশের দিকে তাকাও, আকাশে যেই পরিমাণ তারকা আছে ওই পরিমাণ তারকা সমান আমার হাতে গিলাস দেয়া হবে, পেয়ালা দেয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে যাদের এই রকম কলিজা ফাটা পিপাসু নিয়ে উঠবে, আল্লাহু আকবার, আল্লাহর রসুল বলেন তাদের পিপাসা নিবারণের জন্য আল্লাহ তাআলা একটা হাউজে কাউসার বানিয়েছেন। আমার উম্মতরা যখন আল্লাহু আকবার ওই হাউজে কাউসারের কাছে যাবে, আমি এক পেয়ালা পানি দিয়ে দেব। তারা এক পেয়ালা পানি খাওয়ার সাথে সাথে তাদের দিলটা ঠান্ডা হয়ে যাবে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এইরকম একটা সুসংবাদ শোনার পরে ইমানদার কখনো আস্তে সুবহানাল্লাহ বলতে পারে না। কথা কোন, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর রসুল বলেন ওই দিন তিনটা জাতিকে হাউজে কাউসারের পানি দেয়া হবে না। কয়টা জাতিকে? জোরে কোন। তিনটা জাতিকে। এক নাম্বার হইল মুরতাদ। কে মুরতাদ বলা হয়? যারা আগে ইসলাম ধর্মে ছিল, ইসলাম ধর্ম ত্যাগ করিয়া অন্য ধর্মে চলে গিয়েছে, তাকে বলা হয় মুরতাদ। কি বলা হয়? বুঝাইতে পারিছি আমি মুরতাদ। দুই নম্বর হইল আল্লাহু আকবার গুমরাহ। গুমরাহ শব্দ আপনারা বোঝেন? গোমরা যাদের আকীদাগত সমস্যা আছে, অর্থাৎ যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় বিশ্বাস করে না, তাদেরকে বলা হয় গোমরা। এইটা লম্বা চওড়া কথা, এই অল্প সময় এই ময়দানে বলা সম্ভব না। তিন নম্বর জাতি হইল বেদাআতি জাতি। যারা বেদাতি কাদেরকে বলা হয়? যারা এমন ইবাদত করে যে ইবাদতটা আল্লাহর রসুল করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, নিজের মন গড়া অনুযায়ী ইবাদত করে, তাদেরকে বলা হয় বেদাতি। বুঝাইতে পারছি? তিন জাতি।
এই তিন জাতির ভিতরে যদি আমরা পড়ে যাই, আমরা কি ওই দিন হাউজে কাউসারের পানি পাইব? তাহলে ওই তিন জাতির ভিতরে কি আমরা যাব না বেঁচে থাকবো? কে কে বেঁচে থাকবো হাত তুলে দেখায়। নারাই তাকবীর, জোরে নারাই তাকবীর। কোরআন সুন্নাহর আলো। আলোচনা চলবে না বন্ধ করে দেব? চলবে না বন্ধ করে দেব? চলবে না। যদি চলে, আল্লাহু আকবার। এক নম্বর হইল মুরতাদ। আমরা যারা এখানে এসেছি মাশা আল্লাহ আমরা মুরতাদ নাই। দুই নম্বর দেখেন আমাদের আকীদাগত সমস্যা আছে কিনা। এখানে আকীদাগত সমস্যা এত অল্প সময়ে আমি আপনাদেরকে কিভাবে বুঝাইতাম, যদি আগামী কোনোদিন সুযোগ হয় ইনশা আল্লাহ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি এইটা নিয়ে খুল্লুম খোলা আলোচনা করব ইনশাআল্লাহ। দুই নম্বর হইল, তিন নম্বর হইল একদম সহজ কথা, এমন ইবাদত করব না যে ইবাদতটা আল্লাহর রসুল করে নাই, সাহাবায়ে কিরাম করেন নাই, আইম্মায়ে মুজতাহিদিন করেন নাই, খোলাফায়ে রাশিদিন করেন নাই, ওই রকম ইবাদত আমরা করব না, পারবো তো ইনশাআল্লাহ। যদি এই তিন জাতির ভিতরে আমরা না পড়ি তাহলে ইনশাআল্লাহ ওই কঠিন দিন আল্লাহর রসুলের হাতে হাউজের কাউসারের পানি আমরা পেয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা আমরা নিজেদের 3.5 হাত বডির ভিতরে নিজের সুন্নাতকে নিজেরা সুন্দরভাবে আমলে নিয়ে আসতে পারি নাই, ওই দিন যদি হাউজে কাউসারের কাছে যায়, আল্লাহর রসুল কি হাউজে কাউসারের পানি দেবে? দেবে? তাহলে আল্লাহর রসুলের 3.5 হাত বডির ভিতরে যেই রকম সুন্নাত ছিল ওই রকম সুন্নাত আমার থাকার দরকার আছে না নাই? কোন আছে না নাই?
এক্সট্রা বেশি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মহিলা সমস্যা হবে না, মহিলা পড়া হবে।
ওই কিয়ামতের দিন আরো দুইটা কঠিন অবস্থা আছে। পাঁচটা প্রশ্ন না করিয়া কাহুকে কিয়ামতের দিন ছাড় দেওয়া হবে না। কয়টা প্রশ্ন? কয়টা? পাঁচটা বলবো না বাদ দেব? বলবো। আদায় একটু পরে বলে,
সময় যাচ্ছে, সময় কি পার করতে পারে না, আদায় করতে একটু সময় লাগবে না।
আদায় করে ফেলাবেন ইনশাল্লাহ, সমস্যা না। আর একটু বলে, হ্যাঁ পাঁচটা বলবো, পাঁচটা। আল্লাহু আকবার। এক নম্বর হইল তোমাকে যে হায়াত দেয়া হয়েছে, এই হায়াতটা তুমি দিনের কাজে লাগিয়েছো না অন্য কাজে লাগিয়েছো? এক নম্বর প্রশ্ন মনে থাকবে। দুই নম্বর প্রশ্ন হইল তোমাদেরকে যে যৌবন দেয়া হয়েছে, এই যৌবন কোথায় তোমরা লাগিয়েছো? জায়েজ জায়গায় লাগিয়েছো না না জায়েজ জায়গা লাগিয়েছো?
এখন যদি সবাইকে প্রশ্ন করা হয় আমরা এটে জাতি পারি কি পারি না, যৌবনের আমাদের যেই অবস্থা, কিয়ামতের দিন 5 প্রশ্ন না করিয়া কাহুকে ছাড় দেয়া হবে না। 2 নম্বর হলো যৌবনের বিষয় জিজ্ঞাসা করা হবে। 3 নম্বর বিষয় হইল তোমাদেরকে আমি যে অর্থ সম্পত্তি দিয়েছিলাম, অর্থ সম্পত্তি কে দেন আমাদেরকে? জোরে কন, আর একটু জোরে। অর্থ সম্পত্তি আল্লাহ তাআলা আমাদেরকে দেন। আল্লাহু আকবার। এই অর্থ সম্পত্তি আমি যে তোমাদেরকে দিয়েছিলাম, এইটা হালাল পন্থায় কামাই করেছিলে না হারাম পন্থায় কামাই করেছিলে, এই কথা জিজ্ঞাসা করা হবে। যদি আমাদেরকে কিয়ামতের দিন এই কথা জিজ্ঞাসা করা হয়, আমরা কি সকলে পার পাইব এখান থেকে? তাহলে আজকের থেকে কি হারাম পন্থায় আমরা কামাই করতে পারি? পারি? আজকের থেকে হারাম পন্থায় আমরা কামাই করতে পারি না। কয়টা গেল? 3টা। 4 নম্বর হইল আমি তোমাদেরকে যে অর্থ সম্পত্তি দিয়েছিলাম এইটা কোথায় ব্যয় করেছিলা, এইটাও আমাকে বলতে হবে। তোমরা এই অর্থ সম্পত্তি আড়ঙের জন্য দিয়েছিলা, গানের জন্য দিয়েছিলা, না মসজিদ মাদ্রাসার জন্য দিয়েছিলা, এই কথাও আল্লাহর কাছে বলতে হবে। এই বলেন, আমরা অনেক সময় ফুটবল খেলার জন্য অর্থ সম্পত্তি দিই কি দিই না? এলাকায় কাজ্জা হলে ডাল কেনার জন্য দিই কি দিই না? একটু খারাপ লাগলো আপনাদের এই কথাটা বলার সাথে সাথে, না? দিই কি দিই না? আমারও বাড়ি এলাকায়, আমাদের গ্রামে এখনো কাজ হয়, ডাল কেনার জন্য দল পার্টি ঠিক করার জন্য টাকা দিই, দিই কি দিই না? এই টাকাগুলা কি দেওয়া জায়েজ আছে? ফুটবল খেলার জন্য কি টাকা দেওয়া জায়েজ আছে? ভালোবাসা দিবসের জন্য কি ছেলেকে টাকা দেওয়া জায়েজ আছে? আমার যুবক ছেলেকে বড় একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দেওয়া কি জায়েজ আছে? অ্যান্ড্রয়েড সেট কিনে দিলে কি হবে? সে রাত্রেবেলায় যখন বাজার থেকে আসবে, আসিয়া একটা কম্বল মুড়ি দিয়া জিব্রাইল যে পন্থায় কোরআন শরীফ নাজিল করেছিল ওই পন্থাগুলা দেখবে। কথা কোন, কথা ঠিক কিনা? ওইগুলা দেখবে না কি দেখবে? যা দেখবে তা এই ময়দানে বলা যায় না, সহজ ভাষায় আমরা বলি, কথা কন, কথা ঠিক কিনা? যা দেখে আমার ছেলে আপনার ছেলে, এইগুলা এই ময়দানে বলা যায় না। তাহলে ছেলের জন্য বড় একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দেওয়া কি জায়েজ আছে? আপনি কি বলতে পারবেন যে আমার ছেলে ওইসব দেখবে না? কোনো গ্যারান্টি আছে? বড় ছেলেকে অ্যান্ড্রয়েড সেট কিনে দেন কি দেন না? আল্লাহর কাছে এই বিষয় কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, তুমি যে তোমার ছেলেকে 8,000 10,000 টাকা দিয়ে অ্যান্ড্রয়েড সেট কিনে দিয়েছো, সে যে কাজে ব্যয় করেছে তাতে তুমি জান্নাতে যেতে পারো না রে বাবা।
তোমার ছেলেকে তুমি যা দিয়েছো, যাও তুমু জাহান্নামে যাও, তুমু তোমার ছেলেকে নিয়ে জাহান্নামে যাও। বলেন নাউজুবিল্লাহ। এখনে দিনের জন্য অর্থ সম্পত্তি কিছু দেওয়ার দরকার আছে না নাই? আমাকে যে অর্থ সম্পত্তি দিয়েছেন, মূলত এই অর্থ সম্পত্তির মালিক আমি না আল্লাহ? হ্যাঁ, মনে করেন আমাদের এই হাজী সাহেবের একটা সোনার দোকান আছে, আমাকে উনি ম্যানেজার বানিয়েছেন। কি বানিয়েছেন? সারাদিন আমি বেচা কিনা করছি 1 লাখ টাকা, সোনার দোকানে তো 1 লাখ টাকা বিক্রি হতেই পারে, স্বাভাবিক। এখন উনি সন্ধ্যার সময় এসে বলে, তুমি যা বেচা কিনা করেছো এইগুলা তুমি আমাকে বুঝে দিয়ে দাও। আমি যদি বলি হ্যাঁ, কারণ দোকান তো ওনার, ওইখানে তো অনেক টাকা লাগানো আছে। এখনো যদি বলি এই লাখ টাকা আমি ওনাকে দেব না, উনি কি আমাকে ম্যানেজার রাখবেন না পুলিশ দিয়ে ধরাই নিয়ে যাবেন? এর মতন ম্যানেজার রাখলে আমার দোকানে লাল বাতি জ্বলে যাবে। কথা কন, কথা ঠিক কিনা? তো আল্লাহ তাআলা বলে, অর্থ সম্পত্তি আমি তোমাদেরকে দিয়াছি, এরপরে আমি তোমাদেরকে নির্দেশ দিয়াছি তোমরা প্রয়োজন মতো ব্যয় করো, তুমি খাও, তোমার বিবিদেরকে দাও, বিবি বাল বাচ্চাকে দাও, মা বাবাকে দাও, কোনো সমস্যা নাই। কিন্তু এই অর্থ সম্পত্তির মালিক হইলাম আমি আল্লাহ। কে জোরে কোন? এই অর্থ সম্পত্তির মালিক হইলাম আমি আল্লাহ। আমার জন্য কিছু কিছু দিতে হবে। যখন মসজিদ মাদ্রাসায় চাওয়া হবে তখন কিছু দিয়ে দিবা। আল্লাহু আকবার। কিয়ামতের ওই যে কঠিন মুহূর্তে যখন সবাই আল্লাহু আকবার দৌড়াদৌড়ি করবে, পরিপূর্ণ তাপ দিয়া দেবে যখন, আল্লাহু আকবার, আমরা কেউ সহ্য করতে পারবো না। আল্লাহর রসুল বলেন, কিয়ামতের দিন 7 শ্রেণীর মানুষ আল্লাহু আকবার আরশের নিচেই ছায়া পাইবে। তার ভিতরে এক দল হইল যারা নাকি মসজিদ মাদ্রাসায় দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য। বলেন সুবহানাল্লাহ। আরশের ছায়া আমাদের কার কার দরকার আছে হাত তুলে দেখায়। নারাই তাকবীর, নারাই তাকবীর। ওই কিয়ামতের দিন আরশের ছায়ার তলে যারা আল্লাহু আকবার জায়গা পেয়ে যাবে, তাদের কোনো টেনশন থাকবে না, তাদের মাথাও ওই রকম ফাটবে না। আল্লাহু আকবার। ওই কঠিন তাপের ভিতরেও আমাদেরকে পড়তে হবে না। ওই আরশের ছায়া জায়গা পাওয়ার জন্য আল্লাহু আকবার।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.